হাজার মনের কাছে প্রশ্ন রেখে তবুও মানুষ করে।
৭০ দশকে বাংলা সিনেমার একজন জনপ্রিয় নায়ক ছিলেন বুলবুল আহমেদ। তাকে নিয়ে নায়করাজ রাজ্জাক একবার বলেছিলেন, ঢালিউডের সবচেয়ে ভদ্র নায়ক বুলবুল আহমেদ। সত্যিকার অর্থে তার চলাফেরা, আচরণ, এমনকি কথা বলার ধরনেও ফুটে উঠত মার্জিত এবং ভদ্র স্বভাব। বুলবুল নামে সুপরিচিত হলেও তার পুরো নাম তাবাররুক আহমেদ। চলচ্চিত্রে আসার আগে তিনি ব্যাংকেও চাকরি করেছেন। ব্যাংকার থেকে কিভাবে বুলবুল আহমেদ অভিনেতা হয়ে উঠলেন, আজকে আমরা সে গল্পই শুনব।
কাল একটা গন্ডগোল হয়ে গেছে। ও হ্যাঁ, আমার চশমাটা কাল সন্ধ্যা থেকে খুঁজে পাচ্ছি না।
বুলবুল আহমেদের জন্ম ১৯৪১ সালে পুরান ঢাকার আগামসি লেনে।
আপনাদের ওখানে একটা খোঁজ নেওয়া ছিল, আপনি কি
তিনি ছিলেন বাবা মায়ের অষ্টম সন্তান। তার জন্মের আগে দুই সন্তান মারা গিয়েছিলেন বলে বুলবুল আহমেদের জন্মের খুশিতে তার বাবা তবারক বিতরণ করেছিলেন। সেই কারণে তার নাম রাখা হয় তাবাররুক আহমেদ। আর বাবা মা আদর করে রাখতেন বুলবুল নামে। সরকারি কর্মকর্তা হলেও তার বাবা খলিল আহমেদ ছিলেন ভীষণ সংস্কৃতিপ্রেমী। বাড়িতে বিভিন্ন নাটকের মহড়া হতো বলে সাংস্কৃতিক অঙ্গনের বহু মানুষ প্রায়ই তাদের বাসায় যাতায়াত করতেন। এই কারণে ছোটবেলা থেকেই সাংস্কৃতিক জগতের প্রতি আগ্রহ তৈরি হয় বুলবুল আহমেদের। ছোটবেলা থেকেই চমৎকার কবিতা আবৃত্তি করতেন তিনি। এর মধ্যে ১৯৫৭ সালে মা এবং এর কিছুদিন পর বাবা মারা গেলে প্রচণ্ডভাবে মানসিক ধাক্কা খান এই সুদর্শন অভিনেতা। সে সময় তার বড় ভাই সিলেটে চাকরি করতেন। তিনি বুলবুল আহমেদকে নিজের কাছে নিয়ে গিয়ে সেখানকার বিখ্যাত এমসি কলেজে ভর্তি করিয়ে দেন। এমসি কলেজেই নাট্যচর্চা শুরু করেন বুলবুল আহমেদ। সেখানে চিরকুমার সভা নাটকে কেন্দ্রীয় ভূমিকায় অভিনয় করে সকলের নজর কেড়ে নেন তিনি। তবে এইচএসসি পরীক্ষার পর বুলবুল আহমেদ সিলেট থেকে ঢাকায় চলে আসলেও নাটকের নেশা তার পিছু ছাড়ল না। পুরান ঢাকায় কয়েকজন বন্ধু আর সমমনা সাথীদের নিয়ে গড়ে তুললেন শ্যামলী শিল্পী সংঘ নামের একটি নাটকের দল। নিহার রঞ্জন গুপ্তের উল্কা নাটক দিয়ে এই নাট্যদলের যাত্রা শুরু হয়। এই নাট্যদলের সাথে যুক্ত ছিলেন আলী আহসান সিডনি, নাজমুল হুদা বাচ্চু ও কেরামত মাওলার মতো শিল্পীরা, যারা পরবর্তীতে বিখ্যাত হয়ে ওঠেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় বুলবুল আহমেদ জড়িয়ে পড়লেন আলোচিত নাট্যদল ড্রামা সার্কেলের সাথে। ফলে ৬০-এর দশকে নাট্যাঙ্গনে তার বিশাল পরিচিতি তৈরি হয়ে যায়।
পড়াশোনা শেষ করে বুলবুল আহমেদ উপস্থাপক হিসেবে পাকিস্তান রেডিওতেও কাজ শুরু করেন। কিন্তু সেখানে যা উপার্জন করতেন তাতে জীবন চালানো অসম্ভব হয়ে উঠল। তাই তিনি ইউনাইটেড ব্যাংকে চাকরির জন্য আবেদন করলেন এবং চাকরিও পেয়ে গেলেন। পরবর্তীতে ইউনাইটেড ব্যাংকই জনতা ব্যাংক হিসেবে প্রতিষ্ঠা পায়। ব্যাংকে কাজ করলেও অভিনয়ের নেশাটা তিনি ছাড়তে পারেননি। তাই সুযোগ পেলেই নাট্যমঞ্চে কাজ করতেন বুলবুল আহমেদ। এমন সময় বাংলাদেশ টেলিভিশন চালু হয়ে যাওয়ায় অভিনেতাদের কাজের পরিধি বাড়তে থাকে। সেই সুবাদে ১৯৬৮ সালে বিখ্যাত নাট্যকার এবং পরিচালক আবদুল্লাহ আল মামুনের পূর্বাভাস নাটকে ছোট্ট একটি চরিত্র দিয়ে টিভি অভিনয়ের যাত্রা শুরু করেন বুলবুল আহমেদ। তবে সত্যিকার অর্থে বড় চরিত্রে তিনি কাজ করেন আবদুল্লাহ ইউসুফ ইমামের ইডিয়ট নাটকে। পরবর্তীতে একের পর এক নাটকে কাজ করায় সারা দেশে তার বেশ পরিচিতি গড়ে ওঠে। স্বাধীনতার পর বুলবুল আহমেদের কাছে সিনেমায় অভিনয়ের প্রস্তাব আসে। সব মাধ্যমে কাজ করা বুলবুল আহমেদের কাছে সিনেমার প্রস্তাব দারুণ উত্তেজক মনে হয়েছিল। কিন্তু তার স্ত্রী ডেইজি আহমেদ এই প্রস্তাব শুনে বেঁকে বসেন। কারণ তার স্বামী অন্য মেয়েদের সাথে ঘনিষ্ঠভাবে অভিনয় করবেন এটা তিনি কোনোভাবেই মানতে পারছিলেন না। এই নিয়ে শুরু হয় স্বামী স্ত্রীর মনোমালিন্য। শেষে মধ্যস্থতার জন্য এগিয়ে আসেন তার শাশুড়ি। তিনি তার জামাইয়ের উপর ভরসা রেখে মেয়েকে বলেন বুলবুল আহমেদকে যেন সিনেমায় কাজ করতে দেওয়া হয়। মায়ের কথায় ডেইজি আহমেদ রাজি হলেন বটে, কিন্তু শর্ত দিলেন একটিই মাত্র সিনেমাতে অভিনয় করতে পারবেন তিনি। অবশেষে স্ত্রীকে মানিয়ে বুলবুল আহমেদ সিনেমায় কাজ শুরু করলেন। তার প্রথম সিনেমা ছিল কবরের বিপরীতে ইয়ে করে বিয়ে। সিনেমায় কাজ করতে গিয়ে তার এতই ভালো লেগে গেল যে স্ত্রীকে দেওয়া কথা ভুলেই গেলেন। দ্বিতীয় সিনেমা অঙ্গীকারে রীতিমতো নির্বাহী প্রযোজক হিসেবে কাজ শুরু করলেন তিনি। তার ব্যস্ততা এতটাই বেড়ে গেল যে ব্যাংকের চাকরি ছেড়ে পুরোপুরি অভিনয়ে মন দিলেন এই মিষ্টভাষী অভিনেতা। স্বামীর এমন ভালো লাগা দেখে স্ত্রী ডেইজি আহমেদও আর বাধা দিলেন না। বেতার, টিভি, সিনেমা সকল ক্ষেত্রেই অভিনয় শুরু করলেন বুলবুল আহমেদ। বুলবুল আহমেদের সমসাময়িক আরেক কিংবদন্তি অভিনেতা নায়করাজ রাজ্জাকের সিনেমায় আসার গল্পটাও অত্যন্ত নাটকীয়। কলকাতা থেকে ঢাকায় আসতে বাধ্য হওয়া রাজ্জাক কিভাবে নায়ক হয়ে উঠলেন সে গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে। এবং এমন আরও অনেক গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।